মিমি চক্রবর্তীর ডাইনি বলে একটা সিরিজ আসছে হইচইতে, যেটা ডিরেক্ট করছে নির্ঝর মিত্র। তো তার ট্রেলার চলে এসছে। ট্রেলারে মিমিকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে সত্যি মারাত্মক লাগছে, ব্যাপক প্রেজেন্ট করেছে এবং মিমি সত্যি ভালো লাগছে তাকে দেখতে, সে খুব ভালো একজন অ্যাক্ট্রেস। তো ট্রেলারটা নিয়ে যদি কথা বলি, ট্রেলারে দেখতে পাচ্ছি দুজন বোনের গল্প, এখানে লতা এবং পাতার গল্প, যেটা মিমি চক্রবর্তীর একটা ক্যারেক্টার এবং অন্য একটি মেয়ে রয়েছে যার নাম আমি জানি না। যাই হোক, তো এখানে মিমি চক্রবর্তী যে ছোটোর থেকে তার বোনকে ভালোবাসে না, একদম অবহেলা করে, তুচ্ছ করে, তার সাথে মারপিট করে, যেরকমটা বেশিরভাগ ক্ষেত্রে হয় দু বোনের ক্ষেত্রে। তো একটা টাইমের পর মিমি চক্রবর্তীর হয়তো বিয়ে হয়ে যাচ্ছে, সে সেপারেট হয়ে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে এবং তার বোন হয়তো গ্রামেই পড়ে থাকছে। তার সাথে কি হচ্ছে, কি অবস্থায় আছে সে, সেটা সে মিমি চক্রবর্তী জানে না। রিসেন্ট টাইমে হয়তো সে বাড়ি মানে গ্রামে আসছে কোনো কারণের জন্য, কোনো কাজের জন্য। তখন দেখছে তার বোনকে বেঁধে রাখা হয়েছে ডাইনি অপবাদে, তার সাথে গ্রামের লোক নানা রকম টর্চার করছে, তাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, প্রায় মেরে ফেলার মতো অবস্থায়। এবং মিমি চক্রবর্তীর কোথাও গিয়ে ফিল হচ্ছে তখন, যেহেতু আমারই রক্ত, আমাকেই বাঁচাতে হবে। তারপর সে তার বোনকে বাঁচানোর চেষ্টা করছে এবং তাকে কি কি ফেস করতে হচ্ছে, কি কি হার্ডেলস পার করতে হচ্ছে, সেটা একটা বড় কিন্তু বিষয় এই সিরিজের মধ্যে বুঝতে পারা যাচ্ছে। কারণ মিমি চক্রবর্তীর ওপর প্রচুর টর্চার করছে, তাকে প্রায় মেরে দেওয়ার মতো অবস্থা। একজন তো তাকে লাথি মারছে একদম যে গেটটাতে লাগছে ওখানে, মানে মিমি চক্রবর্তী সত্যি মানে সে যেরকম এক্সপ্রেশন দিয়েছে পুরো ট্রেলার জুড়ে দেখলাম ব্যাপক লেগেছে। ওই সিনটা যেখানে ওকে কেউ লাথি বা ঘুষি মারছে, ও যে গ্রিলটাতে পড়ছে এবং ওখানে রক্তমাখা মুখটাতে এরকমভাবে ডাকছে, ওই সিনটা সত্যি মিমি চক্রবর্তী ফাটিয়ে অভিনয় করেছে, কিন্তু ব্যাপক লেগেছে। এবং পুরো ট্রেলার জুড়ে মানে মিমি চক্রবর্তী জাস্ট দাপিয়ে অভিনয় করেছে। এবং সিরিজের মধ্যে এই দুটো জিনিস বেশ ভালো হতে চলেছে, যে গ্রামের লোক তার বোনকে মারার চেষ্টা করছে এবং মিমি চক্রবর্তী তার বোনকে বাঁচানোর চেষ্টা করছে। এই দুটো জিনিস কিন্তু বেশ এক্সাইটিং হতে চলেছে এই সিরিজের মধ্যে, বুঝতে পারা যাচ্ছে। তো ওভারঅল আমার কিন্তু ট্রেলারটা বেশ ভালো লেগেছে এবং মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হেভি ছিল ভাই। তো দেখা যাক সিরিজটা কেমন হয়, আশা করছি ভালো হবে। 14ই মার্চ রিলিজ করতে চলেছে হইচই প্ল্যাটফর্মে। তো তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই জানিও, যদি না দেখে থাকো অবশ্যই দেখো, দারুণ একটা ট্রেলার হয়েছে। তো চললাম, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস।